আজকে আমরা পুরো পিওর প্রাইস অ্যাকশনে ট্রেড নিব, পুরো পিওর প্রাইস অ্যাকশনে, এবং এভরি সিঙ্গেল ক্যান্ডেল হচ্ছে আমরা অ্যানালাইজ করব যে কোন ক্যান্ডেল কেন ফর্ম হয়েছে আর কী জন্য ফর্ম হবে এবং নেক্সট ট্রেডটা কী জন্য নিব। এভরিথিং ফুললি পিওর প্রাইস অ্যাকশনে আমরা অ্যানালাইসিস করব এবং সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো স্কিপ করবেন না, ঠিক আছে? তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। এগুলো হচ্ছে হাইয়েস্ট পার্সেন্টেজ পেয়ার, এগুলো হচ্ছে অ্যাড করে নিছি। তো শুরুতে আমরা ইউএসডি বিআরএল দিয়ে শুরু করি। ইউএসডি বিআরএল দিয়ে যদি আমরা শুরু করি, তো আমরা আগে দেখি মার্কেটের ট্রেন্ড কী অবস্থা, এরকম কেন করতেছে। আচ্ছা ওকে, মার্কেট কী করতেছে এখান থেকে যদি দেখেন শুরু করে মার্কেট হচ্ছে প্রথমে ধীরে ধীরে আপ গেছে, দেন ট্রেন্ড লাইন ব্রেক করছে। এই যে এখানে যদি দেখেন, এই যে এটা হচ্ছে ট্রেন্ড লাইন, আপনারা দেখতে পাইতেছেন না। আমি এভরিথিং অ্যানালাইসিস করব, তাইলে মনে করেন বুঝতে পারবেন। তো এই যে এই যে এই ট্রেন্ড লাইনটা, এটা এটা হচ্ছে কী করছে ওরা, ট্রেন্ড লাইনটা ব্রেক করছে, ব্রেক করে রিটেস্ট করছে, দেন কি করছে ফল করছে, ঠিক আছে? তো এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে ফল করছে, দেন ফল করতেছে করতেছে করতেছে, লাস্টে এই জায়গায় হায়ার লো লাগাইছে, লাস্ট হায়ার লো। কিন্তু এই জায়গায় যদি আপনারা খেয়াল করেন স্ট্রং একটা ডাউন ট্রেন্ড আইছে, আবার পরে এই জায়গায় হচ্ছে ধীরে ধীরে বায়ার্সরা আপ গেছে। এই এই জায়গার বায়ারগুলো অনেক স্ট্রং ছিল, এই জায়গার সেলারগুলো আরেকবার উইক, কিন্তু এই জায়গার বায়ারগুলো আবার স্ট্রং। তাহলে কি এখান থেকে কি বোঝা হইতেছে যে এখানে একটু বায়ার অ্যাক্টিভিটি আছে আর সেলিংয়েরও একটা স্ট্রং ট্রেন্ড আছে। তো সেলার প্রথমে গিয়েছিল স্ট্রং ছিল, দেন বায়ার হালকা স্ট্রং হয়েছে, দেন এখানে সেলাররা আসার চেষ্টা করছে কিন্তু বায়াররা কামব্যাক করছে, মানে এখানে বায়াররা একটু স্ট্রং আছে। তো এখানে যদি আমি ট্রেড নিতে চাই, ট্রেড হচ্ছে আমার নিচে থেকে নিতে হবে। এখানে হচ্ছে একটা লেভেল আছে, এই লেভেল থেকে হচ্ছে ট্রেড নিতে হবে। আর তাছাড়া তেমন স্ট্রং কোনো লেভেল নাই। আর এখানে যদি একটা জিনিস দেখেন, এখানে হচ্ছে একটা ডাব্লু প্যাটার্ন হচ্ছে ফর্ম করতে চাইতেছে। আপনাদের হচ্ছে ওকে হরিজন্টাল লাইন, যদি হরিজন্টাল লাইন দিয়ে অ্যাড করি তাহলে এই জায়গার মধ্যে দেখেন যে এটা হচ্ছে একটা ডাব্লু প্যাটার্নের নেক লাইন, নেক লাইনটা ব্রেক করতে চাইতেছে। আর এই জায়গা থেকে হচ্ছে আমরা একটা আপের ট্রেড নিব, কারণ আমার এখানে বায়ারের সংখ্যাটা মানে বেশি ইয়া লাগতেছে আশঙ্কাটা। ওকে, ডাইরেক্ট গিয়ে লেভেল রেজিস্ট্যান্স লেভেলে গিয়ে হোল্ড করছে, এখান থেকে সেলিং আসবে। ওকে, একটু ওয়েট করি আমরা, যদি এখান থেকে একটা ট্রেড হয়, এই ক্যান্ডেলটা যদি রেড হয় তাহলে বাইংয়ের জন্য যাইতে পারি। তাড়াহুড়া করে লাভ নাই, কারণ এখান থেকে রেড হইলেও হয় না। এটা ব্রেক করলে এটা ব্রেক করলে এটা রেড হইতে পারে মনে হয়। আচ্ছা ক্যান্ডেল দেখি, ক্যান্ডেল কি বলে। ওকে, লাস্ট একুশ সেকেন্ড, যেদিকে একটা বাইংয়ের আশঙ্কা আমি দেখতে পাইতেছি। তো এরকম কেন করতেছে চার্ট? সো এখান থেকে দেখেন বাইরেরা স্ট্রং হইতাছে, সো এখান থেকে আমি একটা আপে যাব।
ওকে, গ্যাপ ডাউন হয়ে গেছে, গ্যাপ ডাউন হয়ে এটা রেড ক্যান্ডেল হয়েছে, গ্যাপ ডাউন না হইলেও হইতো, বলতে পারতেছি না এখন কি হবে। গ্যাপ ডাউন বেশি হয়ে গেছে, অতিরিক্ত গ্যাপ ডাউন হয়ে গেছে। আচ্ছা হোক, সমস্যা নেই, আমরা নেক্সট ক্যান্ডেল অ্যানালাইসিস করি। যদি এটা লস যায় তো গেল, তাহলে আর না গেলে তো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা এই এই যে এটা হচ্ছে ইউরো জিবিপি ওটিসি পেয়ার, এখানে যদি আপনারা দেখেন পিওর আপট্রেন্ড, দেখেন পিওর আপট্রেন্ড, আমার কার্সারটা দেখেন পিওর আপট্রেন্ড, ঠিক আছে। এখানে আমরা শুধু বাইংয়েরই কথা চিন্তা করতে পারি, এখানে সেলিংয়ের কথা চিন্তা করলে সমস্যা। এখন এখানে যদি এটা রেড ক্যান্ডেল হয়, রেড ক্যান্ডেলের পরে এটা গ্রিন ক্যান্ডেল হবে কি হবে না এটার কোনো নিশ্চয়তা নাই। কারণ, কারণ কি? কারণ হচ্ছে এখানে কোনো লেভেল নাই, লেভেল থেকে তো বাইংগুলো আসবে তাই না? এখানে যদি লেভেলই না থাকে তাহলে কই থেকে বাইং আসবে? দেখেন লাস্ট মুহূর্তে মনে হয় লস দিয়ে দিল, ক্যান্ডেল তো গ্রিনই হয়েছে তো, ঠিক আছে সমস্যা নাই, লস গেছে, আচ্ছা সমস্যা নাই। এখান থেকে আমি আরেকটা গ্রিন ক্যান্ডেল ওয়েট করবো। কেন ওয়েট করবো আরেকটা গ্রিন ক্যান্ডেল? এটা হচ্ছে একটা প্যাটার্ন, এই যে একটা দুইটা একটা দুইটা, ঠিক আছে, একটা এখান থেকে একটা দুইটা, ঠিক আছে। এই প্যাটার্ন অনুযায়ী যদি হয়, দেখেন আগের একটা উইন হয়েছিল, কিন্তু উইন না হয়েও লস, প্রায় একশো ডলার লস গেছে, সমস্যা নাই, এটা রিকভার করে ফেলবো একশো। তো এইটা যদি রেড ক্যান্ডেল হয় তারপর এটা গ্রিন ক্যান্ডেল, এটা হচ্ছে পিওরলি প্যাটার্ন অনুযায়ী, কজ এখানে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স নাই, সাপোর্ট রেজিস্ট্যান্স থাকলে না সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে ট্রেড নেবো। তো এখানে হচ্ছে একটা প্যাটার্ন ফর্ম করছে যে দুইটা রেড ক্যান্ডেলের পরে দুইটা রেড ক্যান্ডেলের পরে দুইটা রেড ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল, দুইটা রেড ক্যান্ডেলে। তো ট্রেডিংগুলো এরকমই হয়, এই আপনারা হচ্ছে বুঝতে হবে ইউরো জিবিপি পেয়ার এ কি, এ আমরা হচ্ছে একটা আপ নিব ইউরো জিবিপিতে, ট্রেডিংগুলো এরকমই, আপনাদের বুঝা ট্রেড নিতে হবে। তিন দুই এক দুইটা ট্রেড নিছি, দেখা যাক কী হয়, লাভ হয় না লস হয়। প্রথম ট্রেড লাভ হয়েও লস গেছে, আচ্ছা সমস্যা নাই। এখন আমরা হচ্ছে আছি euro U S D O T C, maybe euro U S D O T C পেয়ারে, এটা দেখি কি হয়। আচ্ছা দেখা যাক কি হয়। আপ যাইতেও পারে, আপ যাওয়ার চান্স আছে। এটা অ্যানালাইসিস করে ট্রেড নিছি ভাই, এখন লস গেলে তো কিচ্ছু করার নাই, এমনি এমনি তো ট্রেড নেই নেই। অ্যানালাইসিস করে ট্রেড নিছি, এখন লস গেলে লস, লাভ হইলে লাভ। এর আগেরটা উইন হয়েছিল, কিন্তু আমাদের গ্যাপ ডাউন দেওয়ার কারণে লস গেছে। ওকে, আচ্ছা লাস্ট নাইন সেকেন্ড, ওকে সমস্যা নাই, ওকে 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 ওকে, আচ্ছা প্যারা নাই, লস দিছে, আচ্ছা প্যারা নাই, একটা ট্রেড উইন একটা লস, লস, বাট আমাদের ওভারঅল তো লস গেছে। আচ্ছা এই জায়গার মাঝে যদি আপনারা খেয়াল করেন, আচ্ছা হোক সমস্যা নাই, দুইটা ট্রেড লস, কিন্তু এর মধ্যে একটা ট্রেড লস হওয়ার কথা, আচ্ছা সমস্যা নাই। আমরা হচ্ছে একটা আগে ট্রেন লাইন ড্র করি, এটা হচ্ছে ট্রেন লাইন যে রে, আমরা যদি ট্রেন লাইন ড্র করি, এই যে আমাদের একটা ট্রেন লাইন আছে, ঠিক আছে, এই জায়গা দিয়ে দিই। আর ট্রেন হচ্ছে পিওর আপ ট্রেন্ড, বাট বর্তমানে সেলাররা প্রেশার দেওয়া ট্রাই করতেছে, কারণ হচ্ছে কি জানেন, কারণ হচ্ছে এখানে কোনো সাপোর্ট নাই, এই জায়গার মধ্যে একটা সাপোর্ট আছে, এই সাপোর্ট থেকে খেলবে। এখন নেক্সট ক্যান্ডেলটা শিওর গ্রিন যাবে, ওয়েট করেন, এই যে এই সাপোর্টটা থেকে, আচ্ছা এ পাঁচ, ওকে ওকে ট্রেড নিছি, আটটা ট্রেড নিছি, এটা শিওর গ্রিন হবে, ওকে, কারণ এটা হচ্ছে পুরাটাই আপ ট্রেন্ড, ঠিক আছে। এখন অ্যানালাইজ করি, ঠিক আছে। আপনারা যদি দেখেন আমার কার্সার দেখেন, এই জায়গা থেকে আপ গেছে, আপ গেছে, আপ গেছে, আপ গেছে, বারবার যতবার সেলার আসছে সেলারে টেকেল দিয়ে দিছে, বারবার সেলারে টেকেল দিয়ে দিছে। আর এই জায়গার মধ্যে এতগুলো রেড ক্যান্ডেল হওয়ার কারণ কি, এই জায়গার মধ্যে কোনো সাপোর্টই নাই। এই যে এই ট্রেডটার মতন আপনাদের যেটা বলছিলাম যে এই ট্রেডের কোনো বাপমা নাই, ঠিক আছে, কারণ এখানে কোনো সাপোর্ট নাই, সাপোর্ট ছাড়া এখানে কেমনে আপ যাবে। এরপর আমি প্যাটার্ন দেখে একটা ট্রেড নিচ্ছি যেটা লস গেছে। আর এই জায়গার মধ্যে দেখেন যদি এখানে পিওর আপ ট্রেন্ডে একটা সাপোর্ট ছিল, সাপোর্ট থেকে ট্রেড নিছি এবং উইন হওয়ার চান্স এটা অনেক বেশি, ঠিক আছে। আচ্ছা লাস্ট মুহূর্তে কী হয়, আচ্ছা লাস্ট মুহূর্তে দেখে যে কী হয়, কপাল খারাপ না কপাল ভালো লাস্ট মুহূর্তে, ওকে আচ্ছা ঠিক আছে উইন, আচ্ছা উইন ট্রেড, দেখছেন কত সুন্দর একটা ট্রেড দিয়েছে। ওকে নেক্সট পেয়ার এনজেড ক্যাড, আমাদের হচ্ছে তিন দুইটা উইন একটা লস, কিন্তু একটা কারণে লস গেছে। ওভারঅল আমরা লস রিকভার করে ফেলছি, it's not the problem, ঠিক আছে, যে কী হয়েছে না হয়েছে। আবার বিশ ডলারে চলে আসি, বিশ ডলার বা একশো ডলার করে ট্রেড নেই, একশো করে ট্রেড নেই। সো ওভারঅল আচ্ছা ঠিক আছে, এই জায়গার মধ্যে যদি আমরা অ্যানালাইসিস করি, আপনারা একটা জিনিস খেয়াল করেন, মার্কেট কি পিওর ডাউন ট্রেন্ড, আমার কার্সার দেখেন এই জায়গা থেকে পিওর ডাউন ট্রেন্ড, একটু আপ যাওয়ার চেষ্টা করছে, সেলাররা টেক ওভার করছে, আবার এই জায়গার মধ্যে উইক, একদমই বাইং উইক, সেলাররা আবার টেক ওভার করছে, তিনটা candle green wick, buying wick, buying wick, every time buying wick. But এই জায়গায় কী করছে, এই যে এটা হচ্ছে লাস্ট সেলিং, দেখেন এটা হচ্ছে লাস্ট সেলিং, ঠিক আছে। এই জায়গার মধ্যে কী করছে, একটু সামান্য একটু ল লাগাইছে, ল লাগাইয়া উপরে চলে গেছে। মানে এই জায়গার মধ্যে যে সেলারটা আছে, সেলারটা হালকা একটু উইক, হালকা একটু উইক, বেশি উইক না, হালকা একটু উইক, বাট আমরা ওভারঅল সেলিংয়ে যাবো। আর একটা কাজ করছে এখানে যে দেখেন ডাব্লু প্যাটার্ন প্রথমে ব্রেকআউট করছে, ডাব্লু প্যাটার্ন ব্রেকআউট করে এটা কি করছে, ফিল হয়েছে, মানে কি সেলার স্ট্রং। আবার ধীরে ধীরে যাইতেছে, এই যে বাইং অ্যাক্টিভিটিতে দেখেন ধীরে ধীরে যাইতেছে, মানে কি এই যার মধ্যে সেলার উইক, এটা ট্রেড হইতো গ্রিন ক্যান্ডেলের পরে। আচ্ছা হোক, সমস্যা নাই। এখানে হচ্ছে আমরা সেলার, সরি সেলার উইক না, বায়ার্স উইক। এখানে হচ্ছে আমরা কি করব, সেলিংয়ের জন্য যাব, ঠিক আছে। এখানে হচ্ছে একটা লেভেল আছে, স্ট্রং লেভেল, এটা সরে না কেন, এই যে এই লেভেলটা, এটা হচ্ছে একটা স্ট্রং লেভেল। অ্যান্ড ওভারঅল এখানে হচ্ছে হোল্ড করতেছে। আর একটা হরিজন্টাল লাইন নেই। এই কোটেক্সের মধ্যে ড্র করতে একটা সমস্যা, বাকি সব ঠিক আছে, শুধু ড্র করতে সমস্যা। এই যে এটা হচ্ছে আরেকটা লেভেল, এই লেভেল থেকে সেলিং আসতেছে। ওকে, ওভারঅল দেখি একে দুইটা ক্যান্ডেল বরাবরই আসতে যাচ্ছে, একটা গ্রিন ক্যান্ডেল হলে বা আমরা নেক্সট ক্যান্ডেল এটা যদি নিচে ক্লোজ করে রেডে যাব, যদি নিচে ক্লোজ করতো, আচ্ছা হোক সমস্যা নেই, আর উপর থেকে যাব। এখানে রেডে ক্লোজ করলে এটা নিচে ডাউনে ট্রেড নিতাম, যদি এটা লেভেলের নিচে ক্লোজ করতো। আচ্ছা সমস্যা নাই, দেখা যাক কী হয়। এই যে দেখছেন ডাউন চলে আসছে, শুধু একটু শিওর হওয়া দরকার, এটা একটা গ্রিন ক্যান্ডেল হলেও হয় বা লেভেল টাচ করে একটা, তাহলে একটা ট্রেড নিতে পারতাম, ঠিক আছে। আপনারা বুঝতেছেন তো কি বলতেছি? এই জায়গায় কি করছে, এই জায়গায় ফুল সিনারিটা বুঝছেন কি বলছি? প্রথমে ডাব্লু প্যাটার্ন বানাইছে, মানে এটা কি করছে, প্রথমে ব্রেকআউট করছে, ব্রেকআউট ফেল, মানে কি সেলার স্ট্রং, আবার ধীরে ধীরে যেতেছে, এই জায়গাটা ব্রেকআউট করছে, কিন্তু ব্রেকআউট সাকসেসফুল হয় নাই, ফেল হয়েছে, ঠিক আছে। তো এটা, এটা এরপরে এটা নেক্সট ক্যান্ডেল রেড হবে, কারণ এর ভিতরে সাপোর্ট নাই। এই যে এটা একটা সাপোর্ট আছে এখানে, আর সাপোর্ট এখানে আছে একটা। ওকে দেখেন এই পর্যন্ত চলে আসছে, আচ্ছা সমস্যা নাই। তো রেড ক্যান্ডেলের জন্য যাইতে পারতাম না, উপর থেকে যেতে হবে। ওকে উপর থেকে যেতে হবে। আচ্ছা এই দেখেন আরেকবার এখানে কিন্তু এম প্যাটার্ন বানানোর চেষ্টা করতেছে, ঠিক আছে। এখান থেকে একটা ডাউন যাবে। ওকে ওকে সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, পুরো উপর থেকে নিব। এটা এটা ক্যান্ডেল রেডি হবে, কারণ কি দেখেন এই যে এম প্যাটার্ন বানানোর চেষ্টা করতেছে, এটা একটা এম প্যাটার্ন বানানোর চেষ্টা করতেছে, এটা হচ্ছে নেকলাইন, নেকলাইন কি করবে, ব্রেক করবে, ঠিক আছে। আমি এইমাত্র দেখছি, সমস্যা নাই। ট্রেড উপরে তিনটা আছে, ওভারঅল উইন হবো যদি উইন হই। এটা রেড ক্যান্ডেল হবে, হওয়ার কথা, এত শিওর দিয়ে কওয়া ঠিক না। ওকে ওকে, এটা উইন হইতেছে, এই তো এম প্যাটার্ন কি করছে, ব্রেকআউট হয়ে গেছে, ঠিক আছে না? দেন আমাদের অ্যানালাইসিসটা দেখেন, ঠিক আছে, অ্যানালাইসিস দেখে শেখার চেষ্টা করেন, ঠিক আছে। আর আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই জয়েন হয়ে যাবেন, মাস্ট জয়েন হবে। এখানে লাইভ স্ট্রিমে এসে ডেলি ট্রেড নিই আমি, লাইভ স্ট্রিমে এসে ট্রেড নিই, ঠিক আছে। তো এইটাই। আর আরেকটা ট্রেড দিব কি, দেখেন আমরা টোটাল কয়টা ট্রেড নিয়েছি, চারটা ট্রেড নিয়েছি, এর ভিতরে একটা লস, শুধু এইটা লস প্যাটার্নের কারণে, ঠিক আছে, প্যাটার্নটা ভালো হয় নাই, তাই আমরা ইগনোর করছি। বাট এই এইটার মাঝে উইন ছিল, দেখেন উপরে বলছিলাম উপরে গেছে, ঠিক আছে, ওভারঅল সব ঠিক আছে। এখন ইউএসডি ডিজিডির মাঝে এখন কী হইতাছে আপনারা যদি খেয়াল করেন, মার্কেট কি প্রথমে ডাউন ট্রেন্ড ছিল, এই যে ধীরে ধীরে প্রথমে ডাউন ট্রেন্ড ছিল, এরপরে স্ট্রং আপ ট্রেন্ড চলে আসছে। এই জায়গার মধ্যে মাঝখানে একটা বড় রিট্রেসমেন্ট দিছে, বাকি রিট্রেসমেন্টগুলো সব ছোটো ছোটো, কিন্তু এই জায়গার মধ্যে কোনো সাপোর্ট নাই। এখন বাপমা নাই, বাপমা ছাড়া কেমনে ট্রেড করি? এখানে যদি সাপোর্ট থাকতো, সাপোর্ট থেকে একটা ট্রেড নেওয়া যেত, সাপোর্ট তো নাই। তো তো it's a risky trade, cause এটা ব্রেকআউট করছে, এটা breakout fail, breakout, okay, breakout, it's a risky trade, ঠিক আছে। এই যে এখান এখান থেকে, ঠিক এখান থেকে, ওকে আপ, এটা এটা উপরে ক্লোজ করবে, উপরে ক্লোজ করবে দেখবেন, ঠিক আছে। ওভারঅল বুঝছেন তো, এটা এটা পিওর আপ ট্রেন্ড, দেখেন পুরাটাই আপ ট্রেন্ডে আছে। এখন আপ ট্রেন্ডে আছে তো ডাউনের ট্রেড নিতে পারি না, আর পুরো স্ট্রং বাইং হইতেছে, ঠিক আছে। আর এই জায়গাটায় হচ্ছে একটা স্ট্রং সাপোর্ট, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, ঠিক আছে, আপনারা বুঝতেছেন কি না, ড্র করে দেখাই দিই। এই যে এই জায়গাটা হচ্ছে স্ট্রং সাপোর্ট, এই জায়গা থেকে হচ্ছে বাইং আসবে। আমি এটা ট্রেডটা মনে করেন একটা গ্রিনের জন্য যাইতাম, ঠিক আছে। এখন গ্রিন তো আর ডাইরেক্ট যাওয়াটা রিস্কি হয়ে যাবে, এই জন্য নিচে থেকে এন্ট্রিটা নিছি। যা হোক সমস্যা নেই, লস গেলে loss, loss is not the main problem, ঠিক আছে। লস গেলে লস, লস এক দুইটা যাবেই, হওয়ার কথা না দেখি। ওকে, ইস একটুর জন্য, সামান্য একটুর জন্য। আর উপরে থেকে একটা এম প্যাটার্ন বানাইছে, এটাও গ্রিন হবে। ক্লিক লাগলো না কেন? এটা গ্রিন হবে, ক্লিক ক্লিক লাগলো না কেন বুঝলাম না, এটা গ্রিন হবে। ও যে ক্লিক লাগছে, ইন্টারনেটের সমস্যা, ওকে সমস্যা নাই, লস রিকভার হয়ে যাবে। এটা গ্রিন হবে শিওর। এই জায়গা থেকে আপ যাওয়ারই কথা ছিল, কিন্তু গেল না। কিন্তু আপনার এই ট্রেডটা নেওয়ার পিছনে কারণ কি, এই যে এম প্যাটার্ন বানাইছে, এম প্যাটার্ন কী করছে, ব্রেকআউট হয়েছে। এখন এম প্যাটার্ন ব্রেকআউট হওয়ার পরে কী করবে, এম প্যাটার্ন ব্রেকআউটটা ফেল করবে, কারণ এত স্ট্রং আপ ট্রেন্ডের মধ্যে এম প্যাটার্ন ব্রেকআউট সাকসেসফুল হওয়ার কথা না। তো এটাই উইন হওয়ার কথা, অ্যান্ড উইন হয়েছে। তো আমরা টোটাল ট্রেড নিছি কয়টা, টোটাল ট্রেড নিছি কয়টা কনসেন? টোটাল ট্রেড নিছি হচ্ছে একটা উইন একটা লস, দুইটা উইন একটা লস, তিনটা উইন একটা লস, এই জায়গায় একটা, ঠিক আছে, তিনটা উইন দুইটা লস, ঠিক আছে না, চারটা উইন দুইটা লস, অ্যান্ড এইটুকুই। অ্যাকুরেসি আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, এটাও উইন হইতো যদি তাহলে ভালো, আর একটু ভালো অ্যাকুরেসি হইতো। এই হোক, আজকের মতো ভিডিও এইটুকুই। আর টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশনে আছে। আর টেলিগ্রাম, আর যদি ইউটিউবে আমার প্রোফাইল চেক করেন, প্রোফাইল চেক করলেও পাওয়া পাওয়া যাবেন। ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।